আজকের ভিডিওটিতে থাকছে 35টি অজানা তথ্য। আসুন তাহলে শুরু করি। কোন ইলেকট্রিক যন্ত্র আসার পর থেকে মানুষ বেশি রঙিন স্বপ্ন দেখা শুরু করে? সঠিক উত্তর রঙিন টিভি। পশ্চিমবঙ্গে প্রথম কম্পিউটার আসে কত সালে? 1964 সালে পশ্চিমবঙ্গে প্রথম কম্পিউটার আসে। আচ্ছা বলুন তো, প্রথমে বাস কোন প্রাণী টানতো? আগেকার দিনে ছিল ঘোড়াতে টানা ছোট বাস। ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ভারতীয় ক্রিকেটার প্রথম হ্যাটট্রিক নিয়েছিল? ভারতীয় ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক নেয় চেতন শর্মা। এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশ সবথেকে বেশি নোবেল পুরস্কার পেয়েছে? সঠিক উত্তর জাপান। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সাঁওতাল বিদ্রোহ বর্তমানে ভারতের কোন জায়গাতে হয়েছিল? সঠিক উত্তর ঝাড়খণ্ড। বিহার রাজ্যের কত শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে? বিহার রাজ্যের 2.57% মানুষ বাংলা ভাষায় কথা বলে। একদিনের ক্রিকেট খেলায় কোন দেশ সবথেকে বেশি রান করেছে? সঠিক উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ড 498 রান করেছিল। আপনি কি জানেন বৌদ্ধ বিহার কি?
বৌদ্ধ ধর্মের মানুষদের মঠকে বলে বৌদ্ধ বিহার। হিন্দু কলেজের বর্তমান নাম কি? হিন্দু কলেজের বর্তমান নাম হলো প্রেসিডেন্সি কলেজ। আপনি কি জানেন কবাডি খেলা কোন দেশের জাতীয় খেলা? কবাডি খেলাটি বাংলাদেশের জাতীয় খেলা। ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান হলো 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা বলুন তো, কম্পিউটারকে বাংলাতে কি বলে? কম্পিউটারকে বাংলাতে বলে গণনাকারী যন্ত্র। হিন্দুদের কোন মেলাটা মহাকাশ থেকে দেখা যায়? সঠিক উত্তর কুম্ভ মেলা। আবাল বৃদ্ধ বনিতা শব্দের অর্থ কি? বালক, বৃদ্ধ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সকলেই বা ছোট থেকে বড় সব বয়সের। আমাদের শরীরে যে কোটি কোটি কোষ আছে, এই কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। একটা বাঘের জিভ কতটা লম্বা হতে পারে? একটা বাঘের জিভ 7 থেকে 9 ইঞ্চি লম্বা হতে পারে। সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান কত নম্বর? সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান হলো তৃতীয়। আচ্ছা বলুন তো, দাঁত নাকি হাড় কোনটা বেশি শক্তিশালী?
হাড়ের থেকে দাঁত বেশি শক্তিশালী। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? ইন্দোনেশিয়া দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়। দয়ার সাগর নামে কে পরিচিত? দয়ার সাগর নামে বিদ্যাসাগর পরিচিত। জাপান দেশে দেবী সরস্বতীর বাহন কি? জাপান দেশে দেবী সরস্বতীর কোনো বাহন নেই, কিন্তু কোনো কোনো বিগ্রহে ড্রাগন বা সাপ দেখা যায়। আচ্ছা বলুন তো, ভাইরাস কথাটির বাংলা মানে কি? কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? প্রতিদিন একটা করে কমলা লেবু খেলে এই রোগে আপনি উপকার পাবেন। মিশরকে নীলনদের দান কে বলেছিলেন? মিশরকে নীলনদের দান বলেছিলেন হেরোডোটাস। পৃথিবীতে সূর্যের আলো এসে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর 8 মিনিট 19 সেকেন্ড। অন্ধকার ঘরে টিভি দেখা উচিত নয় কেন? অন্ধকার ঘরে টিভি দেখলে চোখের বেশি ক্ষতি হয়। ভারতরত্ন পুরস্কারটি কোন রাজ্যে তৈরি হয়? এটা আপনাদের অনেকেরই অজানা। ভারতরত্ন পুরস্কারটি কলকাতার আলিপুর ট্যাক্সালে তৈরি হয়। কোন প্রাণীর শরীরের হাড় সব থেকে বেশি মজবুত হয়?
পৃথিবীর সব প্রাণীদের মধ্যে বাঘের পায়ের হাড় সব থেকে বেশি মজবুত হয়। আচ্ছা বলুন তো, এলপিজি ফুল ফর্ম কি? সঠিক উত্তর লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। আপনি কি জানেন ইন্টারভিউকে বাংলাতে কি বলা হয়? ইন্টারভিউকে বাংলাতে বলা হয় সাক্ষাৎকার। চকলেট পাহাড় কোন দেশে আছে? ফিলিপাইন দেশে আছে চকলেট পাহাড়। শীতকালে ভিজে কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায় কেন? শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকে এবং বাতাস বেশি শুষ্ক হয়, তাই শীতের বাতাসের জলীয় বাষ্প শোষণ করার ক্ষমতা বেশি, যার ফলে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ইউজ করা হয়েছিল? ভারতে প্রথম কম্পিউটার ইউজ করা হয়েছিল কলকাতা শহরে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি গম উৎপাদিত হয়? কোন দেশে চাকরি ছেড়ে দিলেও ১ বছর বেতন দেয়া হয়? নরওয়ে ও ফিনল্যান্ডের বেশ কিছু কোম্পানিতে।
তো ফ্রেন্ডস, আশা করছি আপনি এই ভিডিও দেখে নতুন নতুন বিষয় কিছু জানতে পেরেছেন। আমেজিং আমেজিং। তো চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাতে তারাও জানতে পারবে আপনি জিকে সম্বন্ধে কত কিছু জানতে পারছেন।